প্রকাশের স্বাধীনতা তো সবাই আছে। গতকালে ওনার এগেনস্টে তো আমরা ইনভেস্টিগেশন তো শেষ হয় নাই, ইনভেস্টিগেশন শেষ হয়ে গেছে, ইনভেস্টিগেশন শেষ হওয়ার আগে তো বোন আমি বলতে পারবো না হ্যাঁ। এখন এখন তার নামে যদি কেস থাকে আপনি কি করবেন? নৌকায় যেই গুলি আসতেছে গরু, আগেই তারা ওই ব্যানার দিয়ে দিতে হবে তারা কোন হাটে গিয়ে এটা নামাবে। তা না হলে অনেক সময় দেখা যায় যে ওই টানাটানি শুরু হয়ে যায়, এই হাটে নিয়ে যেতে, এটা যেন না হয়, এটার জন্য বলা হয়েছে। এবং প্রতিটা হাটেই আনসার রাখতে হবে, প্রতিটা হাটে। তবে আমরা একটা অ্যাপ্রক্সিমেট একটা বলে দিচ্ছি যে পঁচাত্তর জন, কোনোটায় হয়তো বেশি লাগবে, হয়তো কোনোটায় কম লাগবে। এইটার জন্য আমরা এই নিরাপত্তা, প্লাস ওখানে গরুর ডাক্তারও থাকতে হবে, যেটা অনেক সময় অসুস্থ গরু ঝুরু যেন বিক্রি না হয়। প্লাস অনেক সময় আছে যে গরুর আঘাতেও কিন্তু অনেক সময় লোকজন আহত হয়, এই জন্য একটু ফার্স্ট এইডেরও ব্যবস্থা রাখতে হবে। আর একটা হলো ভালো খবর হলো, আমরা তাদের অনুরোধ করছি যে এখন তো ফাইভ পার্সেন্ট করে হাসিল নেয়, একশো টাকায় পাঁচ টাকা। আগামী বছর থেকে যেন এটা একশো টাকা পাঁচ টাকা না নিয়ে চারটায় করে নেয়, একটাই করে কমানোর জন্য। বাট এবার আমরা কমাইতে পারলাম না এই জন্য, যেহেতু অলরেডি টেন্ডার হয়ে গেছে, যেহেতু টেন্ডার হয়ে গেছে এখন তো আর আমাদের পক্ষে করা সম্ভব না। বাট আমরা এটা সে কি বলে লোকাল গভর্নমেন্টের আমরা অনুরোধ করছি, হয়তো তারা আগামী বছর থেকে এটা কার্যকরী করবে। আর একটা হলো বালখেটের ক্ষেত্রে ঈদের পাঁচ দিন আগে থেকে বালখেট চলাচল বন্ধ হয়ে যাবে, আর ঈদের পরে তিন দিন বালখেট চলাচল বন্ধ থাকবে। আর আপনারা জানেন বালখেট কোনো অবস্থায় রাত্রে চলবে না, কোনো সময় এটা রাত্রে চলবে না। আর কোনো বাস, তারপরে আপনার ইসে জাহাজ আছে বা ট্রেন, অতিরিক্ত যাত্রী কেউ নিতে পারবে না। এটা শুধু মানুষের ক্ষেত্রে যেমন, তারপরে যে গবাদি পশু আনার সময় কোনো ট্রাক বা এই যে নৌকাগুলিতে আসে, এগুলি যেন অতিরিক্ত পশু যেন না আনে, এই জন্য তাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়ে গেছে। এবং এটা ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী যারা এটা করবে, আইন ভঙ্গ করবে, তাদের এগেনস্টে অ্যাকশন নিবে। আর একটা জিনিস হচ্ছে গার্মেন্টসের ক্ষেত্রে তাদের সব গার্মেন্টস এর দাম বোনাসটা মে মাসের ভিতরে দিয়ে দিতে হবে। এই যে গার্মেন্টসের এরা আছে, এরা এগ্রি করে গেছে, এরা মে মাসের ভিতরে বোনাসটা দিয়ে দিবে। আর বেতনটা একের থেকে তিন তারিখের ভিতরে তারা বেতনটা পরিশোধ করবে। আর একটা জিনিস হলো গার্মেন্টস শ্রমিকদের যৌক্তিক যে দাবিগুলি আছে, এইটা মালিকেরা অবশ্যই তাদের পূরণ করতে হবে, যৌক্তিক দাবি। বাট কোনো অযৌক্তিক দাবি নিয়ে যদি শ্রমিকরা রাস্তা বা কোথাও ঘেরাও করতে, ওই ক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিয়ম মাফিক ব্যবস্থা নেবে। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তো থাকবে, এই জন্য তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় দাবি দাওয়া থাকবে, দাবি দাওয়া পূরণ হবে, আবার কেউ দাবি দাওয়া নিয়ে আসবে। যাদের যৌক্তিক দাবি, আমি বলবো যেই কোনো মন্ত্রণালয়ে যদি যৌক্তিক দাবি থাকে এটা যেন তারা মেনে নেয়, কেউ যেন কোনো অযৌক্তিক দাবি না করে। আর একটা আমি সবসময় আপনার মাধ্যমে অনুরোধ করছি, আমরা আপনার অনুরোধ করছেন যে রাস্তাঘাট প্রতিবন্ধকতা সৃষ্টি না করে যার যার কমপ্লেক্সের ভিতরে যদি করে ওইটা সবচেয়ে ভালো। সাধারণ যাত্রীরা যেন ভোগান্তি শিকার না হয়, সাধারণ জনগণ যেন ভোগান্তির শিকার নয়, যার যার কমপ্লেক্সের ভিতরে তার তার দাবি নিয়ে তারা তাদের কর্মকর্তাদের সাথে বা কর্মচারীদের সাথে আলাপ করতে পারে। ওই পুলিশ কি অ্যাকশনটা নিল ওইটার একটা খুব বড় ছবি দেখেন, আর যে প্রথম যে যারা ভাঙ্গে ভেঙ্গে ফেলাইলো ওই ছবিটা কিন্তু আপনারা দেন না। এখন হাসতেছেন সবাই রাজি, কিন্তু কাদের সময় তো এটা করেন না। আপনারা যদি এটা করতেন না ঠিক মতো, আমার মনে এগুলি বন্ধ হয়ে যেত। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যদি প্রপারভাবে এই জিনিসগুলি করেন যে মানুষের ভোগান্তি হয়, তো দেখবেন লোকজনে অটোমেটিক চলে যাবে। যেহেতু পাবলিক সেন্টিমেন্ট কিন্তু একটা বড় ধরনের সেন্টিমেন্ট, আপনারা কিন্তু পাবলিক সেন্টিমেন্টটা আপনারাই ক্রিয়েট করতে পারেন, আপনারাই কিন্তু সবচেয়ে বেশি হেল্প করতে পারেন। আপনারা যদি দেখেন যে এরা যে এদের মাধ্যমে পাবলিকের ভোগান্তি হচ্ছে, এটা যদি আপনারা প্রকাশ করে দিতে পারেন, তো দেখবেন ওনারই এক সময় কিন্তু সবাই, যেহেতু আমরা তো সবাই তো মানুষ, যার যারটা বুঝি, সেই সময় বলবো যে না রে, জনগণের আর ভোগান্তি করা যাবে না।
ঈদে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্রিফিং করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।